আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গেছে কাল ভিডিও একটি আপডেট করছি, তো চলে আসছে আজকে কাজগুলো শেষ করার জন্য। তো ক্যামেরা একটি ঘরের মধ্যে লাগাইছে, আরেকটি গেটে লাগাইছে, আরেকটি বাসার সামনে। সো এই মিস্ত্রি ভাইটা আজকে ওয়্যারিংটা খুব সুন্দর করে করছে। সো আপনারা যদি কেউ ক্যামেরাটা লাগাও তাহলে আমাকে নক দিও। ভাইটা অনেক সুন্দর কাজ করে। আপনারা যদি কারো ক্যামেরা লাগানোর ইচ্ছা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করো। তো কাজের শেষে আপনাদেরকে ক্যামেরাটার ভিউ দেখিয়ে দেবো কিভাবে কি সুন্দর হয়েছে ক্যামেরার ভিউটা আসবে। জায়গা ভালো থাকলে তাহলে ভিউটা সুন্দর আসবে, আর জায়গা যদি ভালো হয় না তাহলে ভিউটা সুন্দর আসবে না। শেষ হয়ে গেছে জয়েন্টগুলো মিলানো। এবার ভিউটা, তো ক্যামেরার ভিউটা কেমন হয়েছে আপনারা দেখতে পারছেন ভিউটা ক্যামেরার। সো যদি সুন্দর হয় তাহলে কমেন্টে বলে যাই হোক কোন ক্যামেরাটা ভালো হয়েছে। আপনারা যদি লাগাইতে চান তাহলে আমার ইনবক্সে নক দেন।